দেখো বন্ধুরা, দিদি আর বোন গানের লড়াই খেলছে, তোমাদেরকে সেটাই দেখাচ্ছি, দেখো আর শোনো।
এবার সখী সোনার দেশে দেয় বুঝি ধরা, আয় গো তোরা দূরাঙ্গনা, আয় তবে আয় তোরা।
এদিকে মেয়ের পিপি পেছনে বসে তাল দিচ্ছে, আর এদিকে দিদি আর বোন খেলছে।
र रात बाकी बात बाकी होना है जो हो जाने दो, पूछो ना देखो तो देखो हाँ जाने जा मुझे प्यार से हे हे हे, देखो ना सोचो तो सोचो हाँ जाने जा मुझे प्यार से। ए हो होना है जो हो जाने दो, दो दिए।
দ দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, আরো চিনির দেশে তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী, দূর দ্বীপবাসিনী। ন
न जाने क्यों होता है ये जिंदगी के साथ, अचानक ये मन किसी के जाने के बाद करे फिर उसकी याद छोटी छोटी सी बात, न जाने क्यों।
ইউ
এসছে, উ দিয়ে কর, উ দিয়ে।
উদিয়ে। হ্যাঁ, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি চাই তোমায়, আমি ভালোবাসি তোমায় আমি চাই।
আহা
উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। না
नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए हमको तरसाए, ऐसा कोई साथी हो ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए।
বাবা বাবা, খেলা জমে উঠেছে।
नीले नीले अंबर पर हाँ चांद जब आए। ए दिए
দিয়ে
না তুই বলবি।
এ দিয়ে এ দিয়ে
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড়
সেই চাঁদের পাহাড় দেখতে পাবো,
এই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু রাঙা হয়
দেখতে পাবো।
এই পৌঁছে যাব যাব ব দিয়ে।
বা যাব ব। আমাদের লাস্টে আসলে হচ্ছে ব, তাই তো?
ব দিয়ে একসঙ্গে গান।
হ্যাঁ।
बोले चूड़िया बोले कंगना मैं हो गई तेरे साजना, तेरे बिन जियो नहीं लगता, गैया
मैं पे मर ले जा ले जा सोनिए ले जा ले जा ले जा ले जा हो।
বাবা বাবা, কে বাত কে বাত, তোদের ভিডিও করে নিয়েছি।
আমাদের খেলাটা।